আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা দেখব basic computer course এর সপ্তম ক্লাস। আজকে আমরা দেখব কিভাবে একটি সফটওয়্যার কম্পিউটার থেকে আনইনস্টল করতে হয়। আমরা যখন কম্পিউটার চালাই তখন আমাদের দরকারে অনেক সময় সফটওয়্যার আনইনস্টল করতে হয়। তো আজকে আমরা দেখব কিভাবে একটি সফটওয়্যার কম্পিউটার থেকে আনইনস্টল করতে হয়। সফটওয়্যার আনইনস্টল করার জন্য আমরা এই জায়গা থেকে সার্চ বক্সে সার্চ করব। আমরা এই জায়গায় লিখব কন্ট্রোল প্যানেল। তো আমি যখন সিওএন লিখলাম তো দেখেন এই জায়গায় চলে আসছে কন্ট্রোল প্যানেল। আমি এখান থেকে কন্ট্রোল প্যানেলে ক্লিক দিলাম। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন আসছে। এবার নিচের দিকে দেখেন এই জায়গায় লেখা আছে প্রোগ্রাম, প্রোগ্রামের নিচে লেখা আছে আনইনস্টল এ প্রোগ্রাম। আমরা এই জায়গায় ক্লিক দেব। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে এবার আমাদের কম্পিউটারে যতগুলো সফটওয়্যার ইনস্টল দেওয়া আছে সবগুলো এই জায়গায় শো করতেছে। এখন আমরা এখান থেকে যে যে সফটওয়্যারটা আনইনস্টল করতে চাই আমরা এটাতে একটা ক্লিক দিয়ে রাইট বাটন ক্লিক করব। ধরেন আমি এখান থেকে উইনরার নামক যে সফটওয়্যারটা আছে আমি এই সফটওয়্যারটা আনইনস্টল করে দেব। করার জন্য আমি এই জায়গায় একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এবার যদি রাইট বাটন ক্লিক দিই, এবার দেখেন এই জায়গায় লেখা আসছে আনইনস্টল। আমি এই জায়গায় আনইনস্টলে ক্লিক দিলাম। ইয়েসে ক্লিক দেওয়ার পরে এবার দেখেন এই জায়গায় আবার বলতেছে যে আমি কি নিশ্চিতভাবে উইনরার যে সফটওয়্যারটি আছে এটা আনইনস্টল করতে চাই কিনা। যেহেতু আমি চাই এই জন্য আমি ইয়েসে ক্লিক দিলাম। ইয়েসে ক্লিক দেওয়ার পরে এবার দেখেন একটু অপেক্ষা করেন, দেখেন এই জায়গা থেকে এই সফটওয়্যারটা আনইনস্টল হয়ে গেছে। তো এখানে আরো অনেক ধরনের সফটওয়্যার আছে, দেখেন এই জায়গায় ফটোশপ, ইলাস্ট্রেটর, বিজয় বায়ান্ন, গুগল ক্রোম। তো আমরা যে সফটওয়্যারটা আনইনস্টল করতে চাই জাস্ট এটাতে মাউসের রাইট বাটন ক্লিক দিয়ে যদি আনইনস্টলে ক্লিক দিই তাহলে সফটওয়্যারটা আনইনস্টল হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি সফটওয়্যারকে আনইনস্টল করতে হয়।